ওই গুলিটা তো খাইতে পারতাম।
এটা দে, এটা দে, এটা দে।
খাই।
বাকি তুমি খাইলি কে?
লুডু খেলার মধ্যে খাওয়া খাই না হলে এটা মজা হয়? লুডু তো লুডু খাওয়া খাইয়ের খেলাই।
না উঠলাম প্রথম, এর মধ্যে তোর খানা তুই অগগুড়ি শুয়ে দেখলি না।
আচ্ছা উঠছো, আমার 3 পড়ছে, আমি 3 খাইছি। এতে খেলবি নাকি?
না এরম এরম খেলবো না ভাই। তাই এরম এর খাইলে খেলা কেমনে? খেলতে খেলা শুরু হয়েছে তুই খাও শুরুতেই।
লুডু খেলা হইবে খাওয়া খাই খেলা, লুডু খেলাই তো খাওয়া খাই। তোমারে আমি খামু, ও হ্যাঁ আমারে খাইবে।
এই তো শুরুতেই তুমি খাবা, এটা কোনো খেলা না।
তোমারে পাইছি কে? ওকে
না আমি খেলবো না।
বেটা তুই গাট্টারামি আর তুই জান না যে ও গাট্টারা।
গাড়তারা আমি কি?
তুই হারা দেশে গাট্টারামি করে ঘরে, হ্যাঁ
বেটা বুঝি ভালোই গেছে।
হ্যাঁ এই গাড়তারা আমি কি করলাম?
গাট্টারামি করতে খেলার মধ্যে
ওই খেলবো না।
গাত্তারাম ওকে যাও,
গাট্টারামি করে
তোমার খাবি কি?
খাওয়ার দান পড়ছে খাইছি, খামুনো কে আবার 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 ওঠে
না খালি খেলবো না, খালি খেলবো না, খালি খেলবো না।
তোরে নাই তুই কিরা মেরে বুঝি না।
তোরাই তো খাইলি
ভালোই গেছে দেখে
গাট্টারার আগে
খাইলি
খেলতে লইছি, বুঝি
গাট্টারামি করে।
খাইলি খেলবো না, আমি খেলবো না, আমি খেলবো না, না খেলবো না।
ভালোই গেছে। এখন আবার উঠতে যাও, ওকে আবার ওড়ুকা হ্যান্ডে খেলবি নাকি?
তোমার খাইছো কা?
তো দান পড়ছে খামু না, ওকে আবার খারাইছি
হ্যাঁ ওরা এটা ধ্বংসের কাছে খালি খেলবে।
আবার ওকে যাও কই এমন নাকি দর্শি কিসে যাও বুঝি ভালোই গেছে দেখি খেলতে লইছি, আর কোনোদিন খেলতে হবে না।
হ্যাঁ খাইবে খালি কি? এত নেওয়ার করে মার এরা মার কত ও জামাদার কেন? হ্যাঁ এমনি খেলবো না, খেলবো না। খেলতে গেলেই ওরা খালি খায়।
যা যা যা
আর মরে কইতে গেলি কে গাত্তার গাত্তার আমি হচ্ছি কি ওগুলাকে খেলবোই না। আর একটা ফাইল শুরু করছে বেয়া তো রোমা।
এখন খারাপ।
এ খারা দাও কই বাজার যাও, দেখ তো ওটা কি হয়।
একটু বাজারে যাই। আর আমি মেম্বারের দ্বারা কই গেল হালার ভালোরা
মেম্বারদের কবি কি তুই? খোলা
মেম্বারের দ্বারা আমি কই গেল আমি নালিশ দিব একটা।
ম্যাডাম নাই এরকম লিগা আমি তো আইছি বাবা।
কি কি হয়েছে? কি হয়েছে? আমার তো এই পা একটু খাও যাইছে, আমি এই পাটা খাও যাইছি, আপনি কি করলেন?
তুই ময় দাদা দাদার বলা না আবার বলা তোর বাবে তোর ব্যথা পারলে না।
হ্যাঁ তা আমার লাগে আমি বিয়া দেবিটা করলাম কি?
ওরে বাবু আমি ভয় পাইছি।
হ্যাঁ মেয়া বুড়া বয়সে ভালো হন, বিয়া দেবিটা করলাম কি?
বাকি বাকি তুই তুই এরকম লিগা খারাই আমি চেয়ারম্যানের দাদা যাইতেছি।
রেখে আসবেন না রাস্তাঘাট কি? চেয়ারম্যান যাবেন কি? আমি কোনো বেয়াদবি করছি না?
আর ভালো না
বুড়া মানুষ মেয়ে আডান উল্টো পাল্টা পাবে আর আবার দোষ দেন আমার অনেক উস্তে খাইয়ে পড়ছেন আপনি।
বুড়ো বয়সে বাবের সাইতে বয়স বেশি, এই হ্যাগো লাগে আর কাম শুরু করছো আলার ভালা।
হ্যাঁ আমি মোর বাপের চাইতে বড় না।
তুই খারা, আমি চেয়ারম্যান দাদা করতেছি।
যান এখন যাই, এখন যাই চেয়ারম্যান। এ খারাপ নাই, এ কি চেয়ারম্যান তার কি খেয়েছে নাকি?
খারা, আমি চেয়ারম্যান দাদা। আগে এবার খেছো কাই, তুই খেছো কা দেখতে রে খারা খারা আলার ভালা।
চেয়ারম্যান সেরমাটা হারে দেখবো মানে জান কোন যাই চেয়ারম্যান তার, চেয়ারম্যান তার বিচার দেবে। আজ আমি শুরু করছি। হ্যাঁ
দফাদার বাড়িটা কোন জায়গায়?
কে হেড ধরবেন কি ভাই?
আছে একটু কাজ আছে,
কি কামটা কখন যায় না দফাদার বাড়ি জিজ্ঞেস তাহলে করতেন না, পার্সোনাল কাজ থাকলে আপনি কইবেন, আপনি জিজ্ঞেসেন আমার দ্বারে, ঠিক আছে?
পার্সোনাল কাজই আছে। কইলেও সমস্যাটা কি?
এমনি আপনি কইবেন না কি লেগে যাইতেছেন বাড়িটা,
পার্সোনাল কাজ দেখেই তো আমি বলছি যে পার্সোনাল, কিন্তু আপনি তো বলতে পারেন যে
তা পার্সোনাল কাম আপনি খুঁজছিলেন, আমের কল লেগে কি আমি বাড়িতে ভাত খাইয়েছি?
ভাই আমি এত ঘাটতে রাখা, তো বললেই তো যে বাড়িটা কোন জায়গায় দেয় দেওয়া যায়।
গাড়তার আর কি আছে? না দায়িত্ব না, নিজের ঘরে ভাত খাই ওনার আমি বাড়িতে আইছি। আমি
আসলে তো আমি একটা বড় ঘাটতে রাখা, ঘাটতে নইলে আমি পরিচয়।
রোমাটা কাটতার আপনি হ্যাঁ আপনি বিছিলাম যান,
হ্যাঁ কইলি সমস্যাটা কি?
এখন কিন্তু মাথার বিছিলাম যান, যান আলাপ আইছি কমি দেন।
কি আপনার নামে চেয়ারম্যানের দ্বারা আমি বিচার দিতে কি কি বিচার দিতে আসি, তারা বিচার দিতে আসি, এখন আমি যাইতে আসি।
এ তোরা কাদুম কি চেয়ারম্যানটা বিচার দিবি তুই? তুই কি বিচার দিবি? তুই কি বিচার দিবি? এ যা তুই যা, এ হাবলা যা, তোরে তো ফাতার বাড়ি শুনে আমাকে সাঙ্গুড়ি গেলাম তো ফাতার বাড়ি।
ছাতি ধরছো কইতি
চেয়ারম্যান সাহেব ভুল হয়ে গেছে।
ঠিক মতো ধর, বেয়াদব হয়ে গেছো না?
না চেয়ারম্যান সাহেব বেদবই না। চেয়ারম্যান সাহেব মোরা একটু বাজারে গেলে ভালো হইতো না?
আবার গলায় হাত দাও, বেয়াদব পাইছো কি? তোর খারাই থাক।
কিছুই না চেয়ারম্যান সাহেব, মাফ করে দেন।
কাকু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কেডা?
এই এলাকায় তো আর থামন যাইবে না মে, ওই মতিনের লইগা হ্যান আলবাজা হ্যান আলবাজা, আরে ভালো হইছে দেখে বুঝি, আরে খেলতে লইছি মগো লাগে, ও হ্যাঁ তাফালিং মাফালিং করে এইবার গেছে গিয়া।
হ্যাঁ
আরে আরে এটা বিচার করা লাগবে, নাইলে এলাকায় থামন যাইবে না, মানুষজন কেউ শান্তি থাকতে পারে না।
ও তো এমনি বেয়াদব, হ্যাঁ তো জানো, আল্লাহকে একটু এড়াই চলতে পারো না আল্লাহকে?
না কাকু, আরে আর কোনো ছাড় দেওয়া যাবে না, ওর এলাকায় যে তারা কি হইবে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
তুমি আবার কমে দিলে।
বাবা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো।
আর কমে কি ওই মায়াজাতালার ধারে ফোলাটা আছে না মতিন নাকি, ওর বাইরে তো এলাকায় থাকতে আমি রাস্তায় যাইতেছি, আমার গরুটা চোরে গেছে গতকাল যাইতে গিয়ে দেখতে যাইতে মামলের দাঁড়ি, হ্যাঁ প্রত্যেক মধ্যে আমার ভেসকি মুসকি মারি আমার এই মাথায় ব্যথা পাইছি।
হ্যাঁ ওই মতিন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ এই মায়ের দাদালের হয়তো এলাকায় করে সারা করেন, নাহলে কিছু করেন বাবা। আবার বইলে বাবা হাঁপাই গেছি, মাথায় ব্যথা পাইয়ে বাবা।
অন কাকু কেন বল দেখছেন কাকু, ও শুরু আছে কি এলাকার মধ্যে।
এখন বাবা আপনি কিছু করেন
আর ফান্ডা তো ওই করে থাকা যাবে না।
চেয়ারম্যান সাহেব একটা নালিশ আছে।
তোর আবার কি নিলি?
ওই ওই আলি ওই মতিন আছে না, আমার ব্যাগটা খুলিয়ে দিয়েছে, আমি হাঁটতে দেখতে আছি নিরিবিলি।
হ্যাঁ
আমি একটা ছোট বললাম বোঝেন চেয়ারম্যান সাহেব।
এই কে আর সহ্য হয়?
অরে অরে এলাকা ছাড়াই করতে হবে।
ও তো এলাকার ফান্ডে তো দেওয়া যাবে না।
আরে আরে আপনি ফোন দেন, আরে হ্যাঁ আনেন, আর বিচার
এই চেয়ারম্যান সাহেব বাড়ি আছে?
ও আবার কেটে আইছে?
বইবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তোমার আবার বাড়ি কমবে
আমার বাড়ি দূরে, পাশের গ্রামই আছে, কিন্তু আমার একটা বিচার আছে।
কি? আবার কি বিষয়?
এই আপনাদের গ্রামে এক লোক আছে, শার্ট পরা থাকে, লুঙ্গি উচকেই রাখে।
হ্যাঁ তুমি যার কথা কইছো পাইছি, কও।
আমি বলছি দফাদার বাড়িটা কোন জায়গায়, কিন্তু সে আমারে বলে না, উল্টো বাইরে আমার ঝাড়ি দেয়, আমারে মারতে চায়, আমার সাথে খারাপ ব্যবহার করছে।
হ্যাঁ
কাকু মসজিদ ছাড়া কেউ না।
এখন আপনি কি এইটার বিচার করবেন না?
ওই পাইছি। এখন
আপনি যদি এটা বিচার করেন সঠিকভাবে তাহলে করেন, আর নাইলে কোনো আমার কোনো এলাকায় লোক আছে অনেক, আমি কোনো উড়ে নিয়ে আমি কোনো ভালো বিচার করতে জানি।
ছাক, আমি তো বাইসে আছি।
আপনার দ্বারা বিচারটা দিলাম আমি।
এখন তুমি আমার দ্বারা আইছো, আমার সম্মানটা রাখো। আমি ওরে আইন একটা বিচার করতে আছি, বুঝছো?
বাবা, তুমি বল, তুমি বল বাবা, তুমি বল।
ভাই
আচ্ছা এই আইনের বিচারের ব্যবস্থা করেন।
এই ততরে ফোন দে মতিনারে, আলার ফালার কবি এখন আইতে, আলার ফালার ফানে কালে এলাকায় থাউন যাবে না নাকি?
হ্যালো মতিন, বেটা তুই কমবে আয়, তুই হলে বাড়ি আয়, চেয়ারম্যান সাহেবের বাড়ি আয়, হলে আয়।
কাকু
আসসালামু আলাইকুম
আইসে
হালার পালায় আইছে, আরে এখনই মারমু।
চেয়ারম্যান সাহেব, ভালো আছেন?
আসে বাবা বাবা আইসে
লাগবো কি তোর লাগে এলাকার কেউ শান্তি থাকতে পারে না।
কি কি আপনার দ্বারা আমার মার আপনি কিছু কর না কা?
হালার
অসভ্য, তুই আমি করু কা বেদব
আরে মারমু কাকু, আরে মারমু।
এ চেয়ারম্যান সাহেব, আপনি কি আমার এই বাড়ি মার
দাও না, আমি এখানে খারাই না, তুই আর লোক কত কা
ও বেদবি করে সবাই লাগে, বুড়া মানুষ
মার খাওয়ার লেগে ফোন দিয়েছেন আমারে?
এবার না তুই খিসবি কি চেয়ারম্যানের সামনে বই বই দেখ।
বুড়ো গারা
বাবা যাও,
শান্তি চেয়ারম্যান সাহেব আস্তে কথা কন।
এই কিছুই না,
তোরে এখনই মারমু।
ঝামেলায় যাওয়ার দরকার নেই।
ওই দেখেন ওই দেখেন,
আমি কলম দোনোটার খেসমু কলম।
আচ্ছা থাক বাবা, তুমি চেয়ারম্যানে যা কই মানি আমরা।
তা মোর কি দোষ? দোষ তো আরই আপনি ফোন দিয়েছেন মোরে, বুই আইসি এখন মারাত আছে,
আচ্ছা চেয়ারম্যান সাহেব আপনি কিছু করেন বাবা।
তুই এমএলএ এই বেদবি করে বেড়াও কা? হে বুড়া মানুষ হারে করছো কি?
কি হয়েছে কোন? হুম
হ্যাঁ লঙ্গি বড় দলে টান দেছো ভাই কি?
চাচা, আপনার মুই লঙ্গি দিয়ে টান দিছি?
ও সামনে কয় কি আয়, ও সামনে কয় কি, রাস্তার মধ্যে কত মানুষ
হুম
কাকু আমি লাড়িটা দেন, ওরে এখনই
আনলে
ওই
তোর কলম এখন কলম পিড়ামু হালার ফালার, তুই বহান, তুই এত খেছো কা?
কি মুই তো লঙ্গি দিয়ে টান দিই নাই।
এবার ওই স্যামেরা আমাকে মেহমান, তুই হারে বলে খিসলাও হার লাগে, তুই পাইছো কি?
আরে হ্যাঁ রে কইছি যে আপনি ওই বেরি যাইবেন কি লাগে মোরে টুকন। হ্যাঁ হ্যাঁ কয় না, তুমি কোন কি?
তোরে কইতে যাইবে কে? তুই কেডা?
আমি কইছি আমার পার্সোনাল ব্যাপারে আমি যাবো এই দফাদার বাড়ি, আমার কইলেই তো হইতো।
হ্যাঁ স্যামেরার পার্সোনাল ব্যাপার থাকতে পারে, তুই কইবে কা? হ্যাঁ তোর ফানে কি এলাকায় কি হইছে কি? তোরে কলম একাল লাড়িতে একাল
কাকু
না না না, ভুল হয়ে
পিটামু।
আরে ইয়ে আর লইবে না,
গেছে, মাফ করে দেবেন।
ওরে বাবু,
ওরে লোহা পুরিয়া শিখ দিয়ে দিয়ে আর সেক দিয়ে দিতে হইবে, নাইলেও শিখতে হইবে না।
আরে এলাকা সারা করেন বাবা, আরে এলাকা সারা করেন।
হ্যাঁ তুমি তো চেয়ারম্যান না, তুমি এত বেশি বোঝো কা?
আমি বসেন মেয়ে কিছু
এবার বসেন, বিচার তো করতে আছে।
যাক বাবা, তুমি শান্তিতে থাও।
আপনি এত গরম দেন কে? আমার যদি আমি বেশি গরম দিতে পারবি?
এই থামো তাই আর একটা,
গরম আমি বোঝেন কে?
আরে ভাই আবার প্যান খুলিয়ে দিয়েছে মাঝখান দিয়ে, বোঝেন নাই?
আরে প্যান্ট খুলে দিস, এই বেড়ার মেয়ে লুঙ্গি ধরে টান দিছে।
হ্যাঁ তোরাই এখন শালি বিচার কর, তোরাই কর, মোরে আবার রাখছো কি পারলে?
থাক থাক সবাই থামো, আপনি করেন বাবা, আপনি করেন।
চেয়ারম্যান সাহেব আপনি বিচার করেন, আপনি বিচার করেন না, এরা
আমি আমরা থামেন, চেয়ারম্যান সাহেব বিচার করবে আমি।
তাই এটার একটা বিচার বসাই, সবার কথা নেই, ও তো জানোই তো বেয়াদব। আরে একটা আরেকবার একটা সুযোগ দেওয়া যাক,
হ্যাঁ এই যে ঠিক কইছি,
তোর একটা চোপার মানবো কথা কবে, আর একটা সুযোগ দিয়ে আর আরেকবার সুযোগ দেই, তারপর ও যদি আবার বেয়াদব করে তাহলে আরে
কাকু ও ভালো হইবে না, ও ভালো হইবে না,
ধর কইছি।
তোমরা কোনো কথা কবে।
বহালা এককাল মারবো।
হইনেন হইনেন কিন্তু হইনেন।
আমি বুঝছি শুনছি।
হুম
আরে আরেকবার তোমার আরেকবার চান্স দেওয়া হইবে, তুমি যদি ভালো হইতে পারো, নিজের পরিবর্তন করতে পারো, তাহলে তোমার এলাকায় থাকবে, নাহলে তোমার পিড়েইয়া এলাকা ছাড়া করা হবে।
হ্যাঁ এই যে আমি এইটাই কই না, আমি এলাকা ছাড়া হইতে না, না এলাকা ছাড়া থাকতাম না।
তুমি যদি না হইতে চাও তাহলে ভালোভাবে চলবা, ঠিক আছে?
আচ্ছা তাহলে মুই একদার মাপ চাই, আমের দ্বার যাই, মুই অর্ধার মাপ চাইতে না।
হ্যাঁ মাপসা বুড়ো কাকু তার মাপসা ও দারে চা লাগবে না, তুই বুড়ো কাকু দারে চা পাউদার পাউদার
কাকু আমার ভুলেই গেছে কাকু। না ধরুন কাকু, ওই সময় তোমার কাকু আবেগ কাম করছে, বিবেক কাম করে না, হেলে গিয়ে আপনার লাগে এরকম করছে কাকু।
থাক থাক যাক যাক বাবা, যাক বাবা, তুমি বাঁচতে থাকো বাবা, ভালো হয়ে যাও বাবা, দোয়া করি।
হ্যাঁ মাফ করে দেন আরে। আচ্ছা দোয়া করেন, দোয়া করেন, ঠিক আছে।
আচ্ছা দোয়া করি, ঠিক আছে বাবা।
ও না আমি দোতারা দেখা যাচ্ছি কাকু।
ওই
কিছু মনে করবি না।
আরে বাবা থাক, কিছু মনে রেখে থাক।
যাই কাকু। হ্যাঁ
অদরসা যাও, এর মধ্যে
ভাই ভুলাই গেছে ভাই, মাফ করে দিন। হ্যাঁ
মেহমান মানুষ আর বেয়াদবি করবি না।
আচ্ছা
একই
এদিকে এদিকে এদিকে, এ মোল্লার
ওই দেন
দেন
মাপ চাবি না?
না অর্ধার আমি মাপসাবো না,
চেয়ারম্যান মাপ চাইতে যাই আমার এই জায়গা দিয়ে খোঁচা দেয়।
এস কাকু মোল্লার মাপ চাই না কাউ?
থাক, তুই স্থানীয় পোলা না, তোর দ্বারা কি
আরে এখন নিয়ে বিড়ি খাওয়াবো না, মাপ চাই না
অর্ধার মাপসাবো না। এই ল বন্ধু ওরা যাই।
না তুই আগে মাপ চা।
আচ্ছা আমার ভুলে গেছে, মাফ করে দিচ্ছি।
হ্যাঁ, আজকের মনে দোষ নাই তো?
না ঠিক আছে,
ঠিক আছে, সবাই খুশি হলে আমিও খুশি।
হ্যাঁ
উঠি সাবা, সালাম আলাইকুম।
যাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।